আলাইকুম। আজকে পাকিস্তানি বুটিক্সের কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটাই হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে, একেবারে কটন ফেব্রিক্সের মধ্যে প্রত্যেকটা ড্রেস আমরা পেয়ে যাব। আজকে বেশ কয়েকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো কটনের মধ্যে ফুল বুটিক্সের সুতোর কাজ করা থাকবে। এই ড্রেসগুলো একেবারে কম প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এই ড্রেসগুলোর প্রাইস ছিল আগে আঠারোশো টাকা, এখন তিনশো টাকা কমে, আগে হচ্ছে তিনশো টাকা কমে আপনার এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে ডিজিটাল প্রিন্ট, তার উপরে কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। এই ড্রেসগুলো খুব সুন্দর, এই যে ঝিলমিলি সিকোয়েন্সের কাজ করা এবং বুটিক্সের সুতোর কাজ করা হয়েছে। নিচের পার্টটা দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে নিচের পার্ট থাকবে, অনেক সুন্দর করে কাজ করা। ফুল বডিতে কিন্তু আমরা চমৎকার বা বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি এবং ফেব্রিক্সটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে, তার উপরে সুন্দর করে ডিজাইন করা থাকবে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, hundred plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, সাথে স্লিভসের অংশটা রানিং রয়েছে। একেবারে নিউ অ্যারাইভাল একটা কালেকশন, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন। দেখুন ড্রেসগুলো কত সুন্দর। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এগুলো প্রত্যেকটা পাকিস্তানি বুটিক্সের ড্রেস, কটনের উপরে সম্পূর্ণই হচ্ছে আমরা সুতার কাজের উপরে আমরা এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে পনেরোশো টাকা করে। আগের চেয়ে তিনশো টাকা কমে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। কেউ আজকের এই কালেকশনগুলো আপনারা মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে। এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, মিন্ট কালারটা দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি। পুরোটাই বুটিক্সের কাজ করা, সম্পূর্ণই বুটিক্সের কাজ করা। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোপাট্টার ডিজাইনটা দেখুন আপনারা কত বেশি সুন্দর থাকছে। এখান থেকে একটি কালারও আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার এত সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন দেখাবো আপনাদেরকে, এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালার। ওয়াও, এটা হচ্ছে একটু ইয়েলো কালারের মধ্যে, গোল্ডেন ইয়েলোর মধ্যে পেয়ে যাচ্ছি আমরা পনেরোশো টাকা। যার যে কালার ডিজাইনটা পছন্দ হবে আপনার একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা, প্লাস অনেক সুন্দর দোপাট্টাটা। দেখছেন যে কত বড় মাপের দোপাট্টা থাকছে। এখন দেখাবো মিষ্টি কালার, প্রত্যেকটা কালারই দেখবার মতো। যার যেটা পছন্দ হবে আপনারা আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে নেবেন। দেখুন এই ড্রেসটাও কিন্তু অনেক নাইস।
এটা থাকবে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে এটা আসবে হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, সেরকম সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পিচ কালারের মধ্যে। এটা হচ্ছে পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন পিচ কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা পিচ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস পনেরোশো টাকা। পনেরোশো টাকা আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আরো দুইটা কালার আছে একটি ডিজাইনে, দেখিয়ে দেবো তারপরে। পুরোটা দোপাট্টার মধ্যে আমরা সুতার কাজ করা পাচ্ছি। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, আপনারা প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আরো একটা ডিজাইন। এটা এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আরো একটা চমৎকার ডিজাইন। পনেরোশো টাকায় আজকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর শোরুমে আসলে এই কালেকশনগুলো ইনশাআল্লাহ আপনাদের জন্য থাকবে। রিজনেবল কম প্রাইসে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। পনেরোশো টাকা, আঠারোশো টাকার ড্রেস পনেরোশো টাকা পাবেন। এগুলো আপনারা অনলাইনেও কিন্তু নিতে পারবেন এই ড্রেসগুলো। তারপরে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু।